রোদের মধ্যে রোদ হয়ে যাই, ঘাসের মধ্যে ঘাস। রোদের মধ্যে রোদ হয়ে যাই, ঘাসের মধ্যে ঘাস।
এক বাঁশিওয়ালা এসেছিল।
বুকের মধ্যে হলুদ একটা পাতার দীর্ঘশ্বাস, বুকের মধ্যে হলুদ একটা পাতার দীর্ঘশ্বাস।
তখন ফাল্গুন মাস, গাছে গাছে কত রং, কত শোভা, কত পাখির কলতান, নদীতে কি অপরূপ মায়াময় ঢেউ, দূর পথে কি মায়াবী আলো, বাতাসে কি সুগন্ধ। এক বাঁশিওয়ালা এসেছিল, তার বাঁশির সুর মোমের আলোর মতো স্নিগ্ধ, তার বাঁশির শব্দ পাতা ঝরার মতো পেলব, তার বাঁশি কি করুণ, কি মোহময়। সে এসেছিল, জানালার পর্দা উড়ল হাওয়ায়, দুয়ারের আগল গেল খুলে, বাগানের গাছের পাতার ডালে ছড়িয়ে পড়ল প্রজাপতির মতো রঙিন গান। আমার তখন অনেক কাজ, অনেক ঘর সংসার, সমাজ, পরিবার, দায় দায়িত্ব, অনেক অনেক। মনটা আনচান করে উঠল, ভেতর থেকে কে যেন ঠেলা লাগালো, যাও যাও, দেরি করো না। কিন্তু আমার দেরি হয়ে গেল। আমার পুজো, আমার গেরস্থালি, আমার কর্তব্য, আমার নিত্যদিনের সাত সতেরো ঝামেলা, আমার দেরি হয়ে গেল। যখন সব সেরে সব চুকিয়ে ছুটে গেলাম বাইরে, বড় দরজাটা আরো বাইরে, রাঙা ধুলোর বিষণ্ণ পথে তখন বাঁশিটি পড়েছিল, ভাঙা, সুরহীন, স্তব্ধ। গোধূলির সোনালি আলোয় বাঁশিটিকে মনে হলো যেন এক ঝরা পাতা বুঝি। আমি আমার সবটুকু দিয়ে বাঁশিওয়ালাকে খুঁজলাম। সন্ধ্যা লগনে আকাশে ফুটে ওঠা প্রথম তারাটি বলল,
আমি এখানে, আমি এখানে।